জামালপুরে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ মিয়ার নেতৃত্বে ইফতার মাহফিল অনুষ্ঠিত। সোমবার শহরের এক নং ওয়ার্ডের জেনারেল হাসপাতাল গেট সংলগ্ন হোসেন আলী মার্কেটে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সরকারি আশেক মাহমুদ কলেজের সাবেক জিএস ফিরোজ মিয়ার নেতৃত্বে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া মিলাদ ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মিলাদ ও ইফতার মাহফিল অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোশাররফ হোসেন, জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান, বিএনপির যুবদল, ছাত্রদল বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে জেলা জামায়াত ইসলামীর সাবেক সাধারণ সম্পাদক ও বেসরকারি ক্লিনিক, হাসপাতাল ও ডায়াগনস্টিক মালিক সমিতির সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দেশ ও মুসলিম জাতির মঙ্গল কামনায় দোয়া পরিচালনা করেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
তাহার কিছু দূষর পালিয়েছেন বিভিন্ন অফিস। আমরা যদি আপনাদের বিরুদ্ধে যেন তাহলে কোনো মানুষকে নিরাপদে ব্যবস্থা গ্রহণ করতে হলে নিজেরাই ধরে।
জামালপুরের যুবনেতা, যুব আইকন সোহেল রানা খান এই
সবাইকে জানাই জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
দোয়া করবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, মহান আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করেন এবং এদেশে ফিরে এসে আবারও জনগণের খেদমত করার তৌফিক দান করেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করব, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যেন এ দেশে ফিরে এসে জনগণের খাদেম হিসেবে দায়িত্ব পালন করতে পারে।
প্রিয় বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশের বিএনপির ধারাবাহিক ইফতারের কর্মসূচির ধারাবাহিকতায় আজকে জামালপুর জেলা বিএনপির আয়োজিত আজকের এই ইফতার মাহফিল।
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ইয়া রাব্বুল আলামিন, খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আজকের যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, যে আপনাদের সুস্থতা সহকারে চিকিৎসা শেষে দেশে ফিরে এসে আবার নেতৃত্ব দেওয়া আওয়ামী দুঃশাসনের দীর্ঘ পনেরো বছরে রব্বুল আলামিন তাদের পরিবার পরিজনকে হেফাজত করুন। ইয়া রব্বুল আলামিন, আজ ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।